আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের সঙ্গে আবার একটা নতুন লাইভে দেখা হয়ে গেল। তো গতকালকে লাইভে আসতে পারিনি একটু ব্যস্ততার কারণে, তো ভয়েস সমস্যা হয়ে গেছে, তবুও লাইভে এলাম আপনাদের ভালোবাসার জন্য। এবং আমাদের শোরুমে কী কী পরিমাণ বর্তমানে কালেকশন আছে নতুন নতুন, তো সম্পূর্ণ বাইক আপনাদেরকে দেখাবো। নিতে চাইলে অবশ্যই ঝটপট কমেন্ট করবেন এবং ইনবক্স নাম্বার দেওয়া থাকবে, ফোন দেবেন। তো আজকে কিন্তু অনেক অনেক বেশি কুয়াশা পড়তেছে, দেখতেই পাচ্ছেন বাইরের থেকে কীরকম কুয়াশা দেখা যাচ্ছে ভেতর থেকে। তারপরে দেখতেই পাচ্ছেন অনেক অনেক বেশি কুয়াশা পড়তেছে। আগে বাইকগুলো আপনাদেরকে দেখায়, বাইরের যে অবস্থা আপনাদেরকে দেখা, একদম পুরোই অন্ধকার। দেখতে পাচ্ছেন আমাদের বগুড়াতে কি পরিমাণ কুয়াশা পড়তেছে, খুবই ভাবে দেখা যাচ্ছে না একদম এরকমভাবে। তো কি কি পরিমাণ বর্তমানে আমাদের শোরুম এখন বর্তমানে কালেকশন আছে, নতুন নতুন হট কালেকশন, নতুন বাইক ঢুকছে কিছু কিছু দেখতে পাচ্ছেন। এই তো সুজুকি বাইক অনেক অনেক পরিমাণ ঢুকছে। তো যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করুন কি কে কি বাইক নিতে চান, এবং ডিসক্রিপশনে দেওয়ার নাম্বার থেকে ফোন করুন। ফ্রেশ কন্ডিশন বাইক আছে আমাদের এখানে, যেগুলো বাইক পাবেন বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ মডেল। বাইকগুলো সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে সব কটা বাইকই। নতুন কালেকশন বাইক অনেক কটা ঢুকছে, ঝটপট নিতে চাইলে কমেন্ট করুন, ইনবক্স করুন। প্রথমে যে বাইকটা থেকে আপনাদেরকে ভিডিও করে দেখাবো, তো যে এস এফ বাইক ছিল আমাদের শোরুমে বেশ কয়েকটা, তো বর্তমান সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আবার নিয়ে আসলাম, এটা হলো সুজুকি নেকেড ভার্সন এফআই ডিক্স। বাইকটা কিন্তু ব্যাংক ড্রাফট করা আছে দুই বছরের জন্য, রেজিস্ট্রেশনের টাকা দেওয়া হচ্ছে, রেজিস্ট্রেশন এখনো হয়নি, নিজ নামে যে কোনো জেলায় করতে পারবেন। বাইকটা একদম দেখতে পাচ্ছেন ফুল টোটালি ফ্রেশ আছে বাইকটা। বাইকটা কিন্তু এটা কিন্তু এফআই ডিক্স। এই বাইকটা এখন বর্তমানে মার্কেট আউট হয়ে গেছে বর্তমানে। বাইকটা চাইলেও এখন আপনারা নিজে নতুন নিতে পারবেন না। বাইকটা এই বাইকটার খুবই জনপ্রিয়, ভালো বাইকটা একদম সম্পূর্ণ ফ্রেশ আছে। বাইকটা দু হাজার চব্বিশের মডেল লোগো আলা, বাইকটা সম্পূর্ণ ফ্রেশ আছে একদম দেখতে পাচ্ছেন। তো এফআই ডিক্স বাইকটা সম্পূর্ণ নতুনের মতন, চব্বিশের মডেল। বাইকটার বয়স যদি বলি, বাইকটার বয়স খুবই কম রিসেন্টলি। পাশাপাশি দুইটা বাইক দেখতেছেন, দুইটা বাইকই খুবই অল্প বয়সের বাইক। বাইকটার চলাও খুবই কম কিলোমিটার আছে। নিতে চাইলে অবশ্যই ঝটপট কমেন্ট করুন। বাইকটার দাম থাকছে আমাদের শোরুম থেকে আস্কিং প্রাইস দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা।
Suzuki naked version. তারপরে চলে আসে আবার একটা নতুন বাইক দেখতে পাচ্ছেন, এটা হলো ইয়ামাহার জনপ্রিয় bike Yamaha F Z S version two. বাইকটা ফ্রেশ কন্ডিশন, একদম নতুন নতুন। যারা নতুন গাড়ি নিতে চাচ্ছেন তারা অবশ্যই বাইকটা নিতে পারবেন। F Z S version two বাইকটা টোটালি ফুললি ফ্রেশ অবস্থায় আছে। বাইকটার লুকস জাস্ট ওয়াও। বাইকের বয়স খুবই কম, বাইকটা চলছে, বাইকটা এক হাজার কিলোর নিচেই রান হয়েছে, বাইকটা খুবই কম কিলোমিটার। বাইকটার চাকা চুকো দেখলে বুঝতে পারেন বাইকটা একদম সম্পূর্ণ নতুন মতন আছে। Just wow. বাইকটার দাম থাকছে দুই লক্ষ আঠারো হাজার টাকা। আর মাটা blue colour, Yamaha F Z S version two বাইকটার কালার। তারপরে থাকছে আপনাদের জন্য গরিবের এমটি ফিফটিন। বাইকটা কিন্তু সম্পূর্ণ বাইক যেগুলো নেবেন সব বাইকই অন টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজ নামে নাম্বার করতে পারবেন আপনারা নিজের নামে। দেখতে পাচ্ছেন এটা গরিবের এমটি ফিফটিন আপনাদেরকে সামনে থেকে দেখায়, জাস্ট লুক আউ। এটা কিন্তু আপসাইড ডাউন ইউএসডি সাসপেনশন পাচ্ছেন আপনারা এই গরিবের এমটি ফিফটিনে। বাইকটার লুকস নিয়ে কথা বলতে হবে না, লুকসটা জাস্ট একদম ওয়াও ওয়াও ওয়াও। দেখতেই পাচ্ছেন গরিবের M T fifteen upside down U S D suspension. বাইকটার বয়স খুবই কম, ডাবল ডিস্ক বাইকটা। বাইকটার দাম থাকছে এক লক্ষ আঠাশ হাজার টাকা। গরিবের এমটি ফিফটিন যারা নিতে চান ফুললি ফ্রেশ টোটালি। তারপরে থাকছে আপনাদের জন্য T V S four V one sixty. এটা বাইকটা কিন্তু এবিএস ভার্সন। ফোর ভি আমাদের কাছে অনেক অনেক কয়টা ফোর ভি আছে, তিনটা ফোর ভি আছে, তারপর দুইটা টাকা আপনাকে। তো এটা দেখছেন এবিএস ভার্সন, এটা ফুললি ফুললি ফ্রেশ আপ। বাইকটা অনটেস্ট অবস্থায়, দাম থাকছে দুই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর দেখছি ইয়ামাহা ফেজার ভার্সন টু। বাইকটার কাগজ করা থাকছে দুই বছরের, Bogura registration, totally fully fresh অবস্থা। বাইকটার চাকার লুক নতুন মতনই আছে সম্পূর্ণ বাইকটার কন্ডিশন। দাম থাকছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেছেন হিরো ইগনিটর। বাইকটা কোথাও কোনো দাগ স্ক্র্যাচ তেমন নাই। বাইকটা সিপিএস ব্রেক, বাইকটা সম্পূর্ণ নতুনের মতনই দেখা যাচ্ছে।
বাইকটার জাস্ট লুক ওয়াও, দাম থাকছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। তারপর থাকছে বাজাজ পালসার, সিঙ্গেল ডিস্ক বাজাজ পালসার, যারা কম টাকার মধ্যে খুঁজতেছেন বাইকটার দাম খুবই পানির দামে দিয়ে দেবো। বাইকটার দাম থাকছে অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা। বাজাজ পালসার পাগলু ফোর, বাইকটা শোরুম কন্ডিশন আছে, এক লক্ষ পাঁচ হাজার টাকা দেবো আপনাদেরকে বাজাজ পালসার। যারা নিতে চান অবশ্যই ঝটপট চলে আসেন আমাদের শোরুমে বগুড়া। বাইকটার জাস্ট ফুল ফ্রেশ আপ আছে। বাইকটা যারা কম বাজেটের যারা পালসার বাইক খুঁজছেন তাদের জন্য এই বাইকটা সাজেস্ট করবো আমি, খুবই খুবই ভালো হবে। বাজাজ পালসার কিন্তু আমাদের কাছে আরও একটা আছে, দেখতে পাচ্ছেন এই তো, এই বাইকটাও ফুললি বেশি আছে, বাইকটার রেট একটু বেশি আছে, এর দাম থাকছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। বাজাজ পালসার পাশাপাশি দুইটা আছে, দুইটাই কিন্তু পাগলু ফোর। এটা আপনার হলো একুশের লাস্টে, ওটা হলো আঠারোর লাস্টে। বাইকটার দুইটা বাইক কোথায় কি আছে সম্পূর্ণ দেখাবো আপনাকে। বাইকটা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, সম্পূর্ণ নতুনের মতনই আছে, টিপটপ ইউজ করা হয়েছে বাইকগুলো, অনটেস্ট অবস্থায় আছে, নিজ নামে নিজ জেলায় নাম্বার করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, মনোটনে কিন্তু অনেক অনেক ডিসকাউন্ট থাকছে, দুই বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে বগুড়ার। তো এটা কিন্তু black and blue colour, registration করা পাচ্ছেন, রেজিস্ট্রেশন করতে হচ্ছে না বগুড়াতে যারা চালাতে হচ্ছেন। ফুল ফ্রেশ আছে সুজুকি মনোটন। এভাবে বাইকটার রেট থাকছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। Suzuki monotone black and blue, দুই বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে বগুড়ার, হাফ টাকার। বাইকটার আউটলুক কন্ডিশন ফুল ফ্রেশ আপ আছে। তারপরে দেখতে পাচ্ছেন আবার একটা ওয়ান সিক্সটি পাগলা ঘোড়া, টিভিএস এ দেখতে পাচ্ছেন পাগলা ঘোড়া, একদম নতুনের মতন কন্ডিশন যারা খুঁজতেছেন টিভিএস ফোর বি, চাকার এখনো নতুনের দাগ আছে সম্পূর্ণ। এই দেখতে পাচ্ছেন পাগলা ঘোড়া নতুনের টায়ারের মার্কিং দাগ। বাইকটা খুবই কম কিলোমিটারের রান হয়েছে, টোটালি ফুললি ফ্রেশ আপ আছে। এই যে এই পাগলা ঘোড়াটা নতুনের মতন সম্পূর্ণ দেখতে। যারা নিতে চান পাগলা ঘোড়া অবশ্যই অবশ্যই কমেন্ট করেন ঝটপট। দেখতে পাচ্ছেন পাগলা ঘোড়াটা একদম ফুল টোটাল ফুল ফ্রেশ আপ। পাগলা ঘোড়ার দাম থাকছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। T V S four V one sixty double disc, on test অবস্থা আছে, ফুল নিউ কন্ডিশন। কে কি বাইক নিতে চান ঝটপট ঝটপট কমেন্ট করুন। শোরুমে দেখতে পাচ্ছেন শোরুম ভরা কালেকশন, নতুন নতুন কালেকশন অনেক বাইক ঢুকছে আমাদের শোরুমে। তো বাইরে কিন্তু অনেক অনেক শীত, দেখতেই পাচ্ছেন কুয়াশা কিছু দেখা যাচ্ছে ঠিকভাবে। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করুন ঝটপট। আর আপনাদের পছন্দের বাইক অবশ্যই অবশ্যই নিয়ে আসতে পারবো ভিডিওতে।
তারপরে কম বাজেটের মধ্যে আপনাদেরকে দেখাবো যেগুলো বাইক, বাজাজ কোম্পানির ডিসকভার বাইক অনেকজন চাচ্ছিলেন যে তেল তেল কম খাওয়ার জন্য বাইক লাগবে। বাইকটা কিন্তু Bajaj Discover one twenty five, বাইকটা কিন্তু একশো পঁচিশ সিসি, ফুললি ফ্রেশ অবস্থায়। বাইকটার রেট থাকছে খুব খুবই কম। বাইকটাও কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই তেমন, ফুললি ফ্রেশ অবস্থায়। দাম থাকছে এক লক্ষ পনেরো হাজার টাকা। ডিসকভার তেলের মাইলেজ পাবেন ষাট কিলো প্লাস পাবেন তেলের মাইলেজ। তো আরও অনেক অনেক বাইক আছে, ঝটপট সবাই সবাই কমেন্ট করুন আপনারা কার কি বাইক চান, আপনাদের পছন্দের বাইক অবশ্যই অবশ্যই নিয়ে আসতে পারবো। দেখতেই পাচ্ছেন আমাদের শোরুমে কী পরিমাণ কালেকশন, শোরুম ভরা কালেকশন আছে। কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন সবাই একটু কমেন্ট করুন, তাহলে সারা দেন একটু। টিভিএস এর পাগলা ঘোড়া কিন্তু দুইটা আছে আমাদের শোরুমে, এবং গরিবের এমটি ফিফটিন আছে। সম্পূর্ণ বাইক আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, তো অবশ্যই লাইভ আপনারা সঙ্গে থাকবেন। অনেক অনেক পরিমাণ বাইক দেখতে পাচ্ছেন আপনারা। তো যারা একটু ফ্রেশ কন্ডিশন বাইক নিতে চাচ্ছেন তাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পারবেন। সম্পূর্ণ বাইক ফুললি ফ্রেশ অবস্থায়, বাইকটাতে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, দেখতে পাচ্ছেন বাইকটা শোরুম ভরা বাইক। চিপে চিপির কারণে আপনাদেরকে ঠিকভাবে দেখাতে পারছি না আর কি। একটু সাথে দেখতে থাকেন, দেখতে থাকুন। আপনার পছন্দের বাইক অবশ্যই অবশ্যই নেওয়ার জন্য কমেন্ট করবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছেন তারা চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন এবং আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার কি বাইক পছন্দ এবং কি বাইক আপনি নিতে চান। দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে অনেক অনেক বাইক আছে। আমাদের শোরুমের লোকেশন যদি বলি, আমাদের শোরুমের লোকেশন বগুড়া সদর, বগুড়া, বগুড়া মাটিডালি জয়পুরপাড়া। ঠিক সাতমাথা থেকে আসলে দশ টাকাতে রিক্সা ভাড়া দিয়ে আসতে পারবেন শহর দিন থেকে আসলে, এবং পুরোর দিকে আসলে পাঁচ টাকাতে মাটির মধ্যে থেকে আসতে পারবেন। কী বাইক নিতে চান অবশ্যই একটু কমেন্ট করেন ঝটপট।
আজকে থাকো বাড়িতে আর যাওয়া লাগবে না।
হুম থাকবি। দেখতে পাচ্ছেন শোরুম ভরা কালেকশন।
তোমার আম্মা কি করে?
কি আছে অবস্থা?
আমাদের এখানে কিনলে অনেক অনেক পরিমাণ শীত পড়ছে, আপনাদের ওদিকে কী কী কীরকম পরিমাণ শীত পড়ছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। শোরুমের বাইরে কিন্তু অনেক পরিমাণ কুয়াশাটা দেখা যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন অনেক পরিমাণ কুয়াশা বাইরে থেকে। আমাদের শোরুম যদি দেখায় ঠিকভাবে তাও দেখা যাচ্ছে না। আমাদের শোরুমের লোকেশন বগুড়াতে, বগুড়া মাটিডালি বগুড়া বগুড়া। অনেক অনেক পরিমাণ কুয়াশা পড়ছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে খুব কিছু দেখা যাচ্ছে না একদম, রাস্তাঘাট অনেক পরিমাণ কুয়াশা পড়তেছে।
কি দেখা যাচ্ছে?
তবুও আমাদেরকে আপনাদের দেখাতে পারলাম।
মাছ কালাই,
আমাদের শোরুমে অনেক অনেক পরিমাণ বাইক আছে।
মাছ তেলানি, মাছ ভাজা।
খিলাই না,
হুম, কি বলে বুঝবো না আমি।
খিলাই না,
মাছ খাও তুমি।
দেখতেই পাচ্ছেন অনেক অনেক পরিমাণ বাইক কালেকশন আছে আমাদের শোরুমে। সর্দি কাশ লেগে গেছে আর কি, যে বাইরে কুয়াশা পড়তেছে। তো আপনাদের পছন্দের বাইক নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই বেশি বেশি কমেন্ট করেন, ঝটপট ঝটপট। প্রত্যেকদিন লাইভে আসার চেষ্টা করি বেশি বেশি, একটু ব্যস্ততার কারণে আর কি পাই না। দেখতে পাচ্ছেন বাইকগুলো খুবই তেল কম খায়, বা হিরো বাইকগুলো যারা তেল কম খায় বাইক খুঁজছেন, যাদের বাজেট এক লাখ টাকা তাদের জন্য বাইক আছে।
এ বাবু, এ এগুলো করতে আমি কই লাগা লাগা কত লাগাইনি লাগা।
যাদের বাজেট অনলি অনলি পঁচিশ হাজার টাকা নাম্বারের টাকায় বাইক দেবো আমরা। যাদের বাজেট খুবই খুবই কম, নাম্বারের টাকায় কিন্তু আমরা বাইক দেবো।
না না,
এক লাখ টাকার থেকে শুরু করে পঁচিশ হাজার টাকায় আমরা বাইক দেবো।
এরপর লাগাবো যাও।
দেখতে পাচ্ছেন এসে আপনাদের পঁচিশ হাজার টাকার বাইক দেবো আমরা।
তালা দিবে দিবে উল্টে খাওয়া যায়, সেদিন উল্টে দিবা।
দশ বছরের ফুল টাকা কাগজ করা একটা বাইক দেবো। এই বাইকটা দেবো অনলি অনলি পঁচিশ হাজার টাকা, দশ বছরের সাথে কাগজ করা থাকবে, আজীবন গ্যারান্টি নাম্বারের। এবং মাইলেজ রাজা ডিসকভার দেবো, ফুললি ফ্রেশ অবস্থা একদম মাইলেজ রাজা বাজাজ কোম্পানির ডিসকভার, ষাট কিলোমিটার প্লাস তাহলে মাইলেজ পাবেন। আরও আরও অনেক বাইক থাকছে। আবারও দেখা আপনার Gixxer monotone black and blue colour, দেখতে পাচ্ছেন দুই বছরের কাগজ করা আছে বগুড়ার, কাশে লাগে গেছে। অনেক অনেক পরিমাণ কালেকশন আছে আমার শোরুমে, শোরুম ভর্তি কালেকশন আছে। অবশ্যই বেশি বেশি কমেন্ট করেন ঝটপট, আপনাদের পছন্দের বাইক অবশ্যই নিতে পারবো ইনশাল্লাহ। আবার টিভিএস ফোর পাগলা করা, টোটাল একদম ফুল ফ্রেশ কন্টেস্ট অবস্থায় আছে, জেলায় নিজ নামে নাম্বার করতে পারবেন এই পাগলা ঘোড়াটা। বাইকটা নতুনের মতনই একদম টোটালি ফুল ফ্রেশ অবস্থায় পাগলা ঘোড়াটা
নামে দাও পাটা, নামে দাও ফাটা না পারবি।
করুন
দুলাভাই যে করছে।
আপনারও দেখতে পাচ্ছেন
ওয়ালাইকুম সালাম।
বাইকটা কিন্তু টোটাল একদম ফুল ফ্রেশ অবস্থা, নতুন নতুন পাচ্ছেন।
হ্যাঁ বলেন,
তারপর আবার একটা সঙ্গে পাচ্ছেন পাগলা ঘোড়া, দুইটা কিন্তু আমাদের সঙ্গে পাগলা ঘোড়া পাবেন।
কোন গাড়ি? এ রোহিত, এ
এটা কিন্তু এবিএস শোরুম অন টেস্ট অবস্থায় শোরুম।
আপনি বেটা দেখে গেল ওই ইয়া বুলুটা বুলুটা না না বেশিনি বেশিনি ওটা আসি তো আসি
তো আবারও কিন্তু গরিবের এম ফিফটিন আছে আমাদের শোরুমে, দেখতে পাচ্ছেন খুবই অল্প দামে দেবো।
বুঝো না ভালো করে বুঝো, বেশিনি এখনো।
আপসাইড ডাউন ইউএইডি সাসপেনশন। আপনাদের পছন্দের বাইক অবশ্যই অবশ্যই কমেন্ট করুন।
তারপরে দরকার আমাকে দিবি আর একটা কাগজ নিয়ে দিবি, কি ভালো হবে? বুঝতে পারেন না ভালো করে, কালো গাড়ি তখন আসবি, হ্যাঁ দিয়ে আমার নিয়ে দেবো, কি হবে?
দেখতে পাচ্ছেন নতুন নতুন বাইক আছে আমাদের শোরুমে। আপনার পছন্দের কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই ঝটপট কমেন্ট করুন। আপনারা যদি সাড়া দেন তাহলে প্রত্যেক দিন লাইভে আসতে পারবো, আপনারা বেশি বেশি ভালোবাসা দিলেন।
শনিবারে বৃহস্পতিবারের মধ্যে হয়।
আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছেন তারা চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে করে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়।
ও আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, ওকে দেখেন। আচ্ছা আচ্ছা।
আর আপনার পছন্দের বাইক অবশ্যই অবশ্যই নিয়ে আসতে যেন পারি। এই বাইক কিন্তু প্রত্যেকটা একটা ছেলের ইমোশনাল, এই বাইক সবারই চাই নিতে। বাইক মানেই ভালোবাসা, আর বাইক ছাড়া কিন্তু কারো ভালোবাসা সকাল যায় না। বাইকের ওপর সবারই ভালোবাসা আছে অবশ্যই। এই একই সঙ্গে আপনাদের সঙ্গে থাকছে সুজুকির নেকেড ভার্সন এফআইডি চব্বিশ মডেল, নতুন কন্ডিশন, একদম বাইকটা ফুল ফ্রেশ পাচ্ছেন।
মাঝে মধ্যে আমি টাকা দিলে জানি না, মাস্টার মাস্টার
ওই সঙ্গে
তোমার আইটেম খেলতে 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 খেলতে
বাইকটা থাকছে দুই বছরের কাগজ করা ব্যাংক।
টাকাটা হিপ হপ গেঞ্জি দেখলে তো হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন নতুন কন্ডিশনের বাইক নিতে পাচ্ছেন।
না আইডি আসলাম সাড়ে চারশো টাকা কিনছি, সাড়ে চারশো।
যারা নতুন কন্ডিশন বাইক নিতে চাচ্ছেন তারা একদম ফুল ফ্রেশ শোরুম ভরে দেখায় আপনাদেরকে আমাদের শোরুমে কি কি পরিমাণ কালেকশন আছে দেখতেই পাচ্ছেন।
এই আইডি জানি আইডি, এই আইডি হয় পুরো আইডি তো পোশাক আশাক দেখলে সাড়ে চারশো তিনশো টাকা দিতে পারবি, কিন্তু আইডি
আপনার পছন্দের বাইক অবশ্যই অবশ্যই নিতে চাইলে কমেন্ট করুন ঝটপট ঝটপট।
আইডি খরচ আছে।
কার কি পছন্দের বাইক নিতে চাইলে
দেখবো তো আমার আইডিতে লাভ নাই, আমার আমার দিকে যেদিন বসে দিচ্ছি
দেখতে পাচ্ছেন শোরুম ভরা কালেকশন বাইক, আমাদের নতুন নতুন কালেকশনে অনেক বাইক ঢুকছে। তো একই সঙ্গে আমাদের এদিক থেকে অনেক অনেক পরিমাণ শীত পড়ে গেছে, তো সেই সঙ্গে আপনাদেরকে লাইভে যাচ্ছি, তো দেখতে থাকুন লাইভটা।
এগুলো তো পনেরো দিন আগে বার করবি, আপনাকে খেয়ে দিতে পারতাম।
এবং আপনার পছন্দের বাইক নিতে চাইলে অবশ্যই অবশ্যই বেশি বেশি কমেন্ট করুন এবং লাইভটাকে শেয়ার করে দেন।
এই লোকদের চাচ্ছিলাম জুম করা
পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই প্রেস করে দেবেন। আর বেশিক্ষণ থাকবো না লাইভে, শোরুম আমাদের বন্ধ করে দিচ্ছি, অনেক কুয়াশা পড়ছে বাইরে, বাসায় যেতে হবে। আবার কিন্তু ঠিক গতকালকে আবার চেষ্টা করবো ইনশাল্লাহ লাইভে আসার জন্য। আপনারা বেশি বেশি ভালোবাসা দেবেন।
এটা কিন্তু আমাদের সঙ্গে একটা পাগলও আছে, দেখতে পাচ্ছেন। এই পাগল একটু দেখাও, এটা কিন্তু নতুন পাগল আছে আমাদের শোরুমে। আপনার পছন্দের বাইক নিতে চাইলে অবশ্যই অবশ্যই বেশি ঝটপট ঝটপট কমেন্ট করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আরও বেশিক্ষণ লাইভ থাকবো না, এই ভিডিওটা এখন শেষ করে দেবো, ফিনিশ করে দেবো একদম ইনশাল্লাহ। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে পরবর্তীতে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ। তো বন্ধুরা দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে লাইভে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অমর অমর সব তুলে নে।